এই যে তোমাকে কলা দিলাম, তুমি আমাকে কথা দাও এই পচা নর্দমা থেকে কুড়িয়ে খাবে না। একটা মানুষ কতটা অসহায় হলে এই যে bypass রাস্তার ধারে এই পচা ফল গুড়িয়ে খায়, কতটা অসহায় হলে। মা, তুমি কি করছো এখানে? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কুড়াচ্ছি।
তুমি দাঁড়াও, উঠে দাঁড়াও,
বাবা
দেখি হাতে কি কুড়িয়েছো দেখি। এই কলাগুলো কুড়িয়েছো, এই যে লোক ফেলে দিয়ে গেছে এই পচা যেগুলো নর্দমার জিনিস, এগুলো তুমি কুড়িয়েছো, এগুলো কি করবে? খাবে তুমি এগুলো?
খাওয়া যায়।
খাবে?
খাওয়া যায় এগুলো।
আরে এই সে নোংরা থেকে তুমি কুড়িয়ে তুমি এখানে রাস্তার ধারে এরকম নোংরা লোক ফেলে দিয়ে গেছে, তুমি সেগুলো কুড়িয়েছো, তুমি খাবে?
আর কি করবো,
তুমি এই কলা ফেলে দাও, কলা ফেলে দাও।
একটু ঝাঁট ফাট দিলে
আমি তুমি শোনো, তুমি কলা ফেলে দাও, আমি তোমাকে কলা এনে দিচ্ছি, তুমি একটু দাঁড়াও, ঠিক আছে? তুমি কলাটা ফেলে দাও।
ঝাঁট।
এই যে তোমাকে কলা দিলাম, তুমি আমাকে কথা দাও এই পচা নর্দমা থেকে কুড়িয়ে খাবে না, আর খাবে না তো? কথা দাও। হ্যাঁ,
আর কি করবো, কাজ করেছে তো মানুষ ঠিকই যায়।
ফিকে গেলে মানুষ ফেলে যায়, নষ্ট হয়ে গেছে বলে ফেলে যায়, তুমি সেই ফেলা পচা নর্দমার জিনিস তুমি খাবে? তোমাকে আমি এই যে দিয়ে গেলাম, তুমি কিন্তু কথা দিচ্ছ ছেলেকে যে তুমি আর ওই কুড়িয়ে খাবে না, ঠিক আছে? কথা দিচ্ছ তো? ঠিক আছে।